ক, কয়ে কলা, কয়ে কাক, কয়ে কলম। খ, খয়ে খাতা, খয়ে খেজুর, খয়ে খাঁচা। গ, গয়ে গরু, গয়ে গাড়ি, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘর। উম, উময় ব্যাঙ, উময় রং, উময় শঙ্খ। চ, চয়ে চাবি, চয়ে চাকা, চয়ে চামচ। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছুরি, ছয়ে ছবি। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ, বর্গের জয়ে জামা, বর্গের জয়ে জুতা। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝর্ণা। ইয়, ইয়য় মিউ, ইয়য় মিয়া, ইয়য় পঞ্চম। ট, টয়ে টুপি, টয়ে টাকা, টয়ে টিয়া। ঠ, ঠয়ে ঠোঁট, ঠয়ে ঠাকুমা, ঠয়ে ঠাকুরদা। ড, ডয়ে ডাব, ডয়ে ডিম, ডয়ে ডাল। ঢ, ঢয়ে ঢাক, ঢয়ে ঢেউ, ঢয়ে ঢেকি। মূর্ধন্য, মূর্ধন্যয়ে বীণা, মূর্ধন্যয়ে লবণ, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তাল, তয়ে তালা, তয়ে তুলা। থ, থয়ে থলে, থয়ে থালা, থয়ে থুতনি। দ, দয়ে দই, দয়ে দড়ি, দয়ে দোলনা। ধ, ধয়ে ধান, ধয়ে ধুতি, ধয়ে ধোপা। দন্তেন্ন, দন্তেন্নয়ে নৌকা, দন্তেন্নয়ে নদী, দন্তেন্নয়ে নখ। প, পয়ে পাখি, পয়ে পাতা, পয়ে পটল। ফ ফয়ে ফল, ফয়ে ফুল, ফয়ে ফিঙে। ব বয়ে বাঘ, বয়ে বই, বয়ে বল। ভ ভয়ে ভেড়া, ভয়ে ভাত, ভয়ে ভুট্টা। ম ময়ে মাছ, ময়ে মাঠ, ময়ে মই। অন্ত্যেজ্য অন্ত্যেজ্যয়ে যব, অন্ত্যেজ্যয়ে যাঁতা, অন্ত্যেজ্যয়ে যুবক। বয়শূন্য র বয়শূন্য রয়ে রথ, বয়শূন্য রয়ে রাজা, বয়শূন্য রয়ে রোগী। ল লয়ে লাউ, লয়ে লরি, লয়ে লাঠি। তালিবেশ তালিবেশয়ে শশা, তালিবেশয়ে শাক, তালিবেশয়ে শিশু। পেটকাটা স পেটকাটা শয়ে ষাঁড়, পেটকাটা শয়ে চাষি, পেটকাটা শয়ে ঋষি। দন্তেস্ব দন্তেস্বয়ে সূর্য, দন্তেস্বয়ে সৈন্য, দন্তেস্বয়ে সাপ। হ হয়ে হাত, হয়ে হাতি, হয়ে হাসি। ক্ষীয় খ ক্ষীয় ক্ষয়ে ভিক্ষা, ক্ষীয় ক্ষয়ে ক্ষতি, ক্ষীয় ক্ষয়ে পক্ষী। ডয় শূন্য র ডয় শূন্য রয়ে বাড়ি, ডয় শূন্য রয়ে ঘড়ি, ডয় শূন্য রয়ে বিড়াল। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে গাঢ়, ঢয় শূন্য রয়ে পৌঢ়, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ অন্তস্থয়ে টিয়া, অন্তস্থয়ে ময়না, অন্তস্থয়ে গয়না। খণ্ডত্ব খণ্ডত্বয়ে মৎস্য, খণ্ডত্বয়ে শরৎ, খণ্ডত্বয়ে বিদ্যুৎ। অনেশ্বর অনেশ্বরে শিং, অনেশ্বরে হংস, অনেশ্বরে সিংহ। বিসর্গ বিসর্গয়ে দুঃখ, বিসর্গয়ে নিঃস্ব, বিসর্গয়ে দুঃস্বপ্ন। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে দাঁত, চন্দ্রবিন্দুতে বাঁশ।